হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উঠার আগে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখলো, জিলহজের চাঁদ উঠলো, এবার সে প্রথম 9 দিন রোজা রাখলো। কয়দিন? 9 দিন রোজা রাখলো। তার এই রোজাটা পুরা রমজান মাস রোজা রাখলে যেই সওয়াব হবে, প্রতিটা রোজা তার অতগুলো সওয়াব হয়ে যাবে। অর্থাৎ একটা রোজা পুরা রমজান মাসের সমান সওয়াব হবে। আর যদি রাত্রিবেলা প্রতিদিন রাত্রে কেউ ইবাদত করে, প্রতি রাত ইবাদতের কারণে আল্লাহ তাআলা কদরের রজনীতে ইবাদত করলে যেই সওয়াব হতো, সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। বিশেষ করে কেউ যদি আরাফার দিন, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে, কয় তারিখে? ঈদের আগের দিন, ঈদের আগের দিন, হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ঈদের আগের দিন রোজা রাখে, কোরবানি ঈদের আগের দিন রোজা রাখে, 9 তারিখে রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যেই ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ এই রোজাটা রাখার জন্য। রাখবো তো ইনশাআল্লাহ। দেখেন এই 9টা দিনকে আল্লাহ তাআলা কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, আমি ওই ফজর এবং ওই 9 রাত্রির কসম করতেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ এই 10 দিন, কয়দিন? জিলহজের এই প্রথম 10 দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছে আমি কসম করতেছি। আর ওয়াল ফাজর বলে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন ঈদের দিনের ফজর। কোন দিনের? ঈদের দিনের ফজর। এটা নিয়ে সামনে সময় থাকলে আলোচনা করবো ইনশাআল্লাহ সামনের সপ্তাহে। তবে দেখেন এখানে আল্লাহ তাআলা কসম করে বলতেছে, এই 9 দিন কত ফজিলতের এই কসম দ্বারাই প্রমাণিত হয়। বিশেষভাবে আমরা ঈদের আগ পর্যন্ত 10টা আমল করব। কয়টা আমল? 10টা আমল করব ইনশাআল্লাহ। এক হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি করবে তারা যেন জিলহজের চাঁদ উঠার আগেই তাদের নখ, চুল, পশমগুলো কেটে ফেলে, চাঁদ ওঠার পর যেন না কাটে। কুরবানি দেওয়ার পর সে তার পশম, নখ এগুলো কাটবে, এই 10 দিন সে কাটবে না। যদি এটা করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় বিশেষ বিশেষ কিছু সওয়াবের ব্যবস্থা করে দিবেন।
এটা হলো একটা মুস্তাহাব আমল। আজকে চাঁদ উঠে যেতে পারে, গতকালকে যেহেতু সৌদিতে চাঁদ উঠেছে, আমাদের হাতে এখনো কিছু সময় আছে। আমরা একটু মুছ পশম টসম যা আছে এগুলো সন্ধ্যার আগে কেটে ফেলার চেষ্টা করব, নখগুলো কেটে ফেলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যারা কুরবানি দিবে না তারাও যদি এই আমলটা করে আল্লাহ তাআলা তাদেরকেও সমান সওয়াব দিয়ে দিবেন। তাহলে প্রথম এই হলো একটা আমল। দ্বিতীয় আমল হলো 9 দিন রোজা রাখা, যেটা বললাম, এই 9 দিন রোজা রাখা। তৃতীয় আমল হলো এই 9 দিন খুব বেশি পরিমাণে জিকির করা। কি করা? জিকির করা। 4 নাম্বার বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর খুব বেশি পরিমাণে পাঠ করব। 5 নাম্বার এই 10 দিন খুব বেশি পরিমাণে সাদকা করব, খুব বেশি পরিমাণে সাদকা করব। সম্ভব হলে প্রতিদিন 2 টাকা করে দেই, যেন প্রতিদিনই আমার কিছু না কিছু সদকা হয়ে যায়। যার যার সাধ্য অনুযায়ী বেশি বেশি সদকা করবো, একদিনও যেন মিস না হয়। 6 নাম্বার হলো সর্বদাই আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, সর্বদাই আল্লাহর কাছে দোয়া করব। 7 নাম্বার হলো খুব বেশি পরিমাণে নফল ইবাদত করব, খুব বেশি পরিমাণে নফল ইবাদত করব। দেখা গেছে একটু সময় পাইছি, 2 রাকাত নামাজ পড়লাম নফল, একটু সময় পাইছি একটু জিকির করতেছি, একটু সময় পাইছি কোরআন তেলাওয়াত করতেছি, তাসবিহ তাহলিল পাঠ করতেছি, এগুলো করব বেশি করে। 8 নাম্বার হলো খালেস দিলে আল্লাহর কাছে তওবা করা। কি করা? আল্লাহর কাছে তওবা করা, যে আমাদের যত গুনাহ আছে, অন্যায় অপরাধ আছে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, খালেস ভাবে আল্লাহর কাছে তওবা করা। 9 নাম্বার হলো যাদের উপরে হজ ফরজ তারা যেন হজ করে, আর যারা হজ করতে যাবে তারা যেন উমরা করে। আর 10 নাম্বার হলো যাদের উপরে কুরবানি ওয়াজিব, আমরা কুরবানি করব ইনশাআল্লাহ। কুরবানি করব কার জন্য? আল্লাহর জন্য কুরবানি করব ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ কুরবানি নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটু আগে ভাগে আসলে কিছু আলোচনা শোনাও যায়, বোঝাও যায়। এই জন্য সবাইকে অনুরোধ করবো একটু আগে ভাগে আসলে দেখা গেছে একটা মাসালা শিখলাম, একটা মাসালা মুজাকারা হলো, একটা আমলের মুজাকারা হলো, এটা আমাদের জন্য অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। যেহেতু কুরবানিটা আমাদের অধিকাংশ মানুষ আমরা দিয়ে থাকি, কুরবানি সংক্রান্ত অনেক মাসলা মাসাইল আমাদের জানা দরকার পড়ে। এই জন্য আগামী সপ্তাহে কুরবানি সংক্রান্ত কিছু মাসালা মাসাইল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো একটা আগে ভাগে মসজিদে থাকার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যদি কারো বিশেষ কোনো মাসালা, কুরবানি সংক্রান্ত বিশেষ কোনো মাসালা জানার প্রয়োজন পড়ে।